আসসালামু আলাইকুম, সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা অষ্টম শ্রেণীর বীজগণিতের 4.3-এর উৎপাদক বিশ্লেষণের এই 10 আর 11 নম্বরের দুইটা অঙ্ক করব। 10 আর 11 নম্বরে দেখো উৎপাদক বলছে, উৎপাদক বিশ্লেষণ করো। এখানে দেখো বলছে 4x square minus y square, এটাকে আমরা উৎপাদক বিশ্লেষণ করবো। দেখো আমরা এটাকে যদি ভাঙাই নিচ্ছি, দেখো 2x তার উপরে স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ার, সূত্র করলাম। আমরা সূত্র জানি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র সবাই জানো, a plus b into a minus b, এই সূত্রগুলো আমরা জানি। A square minus b square সূত্র হলো a plus b into a minus b। আমরা 2x যদি এ ধরি, ওয়াই কে বি ধরলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, তার মানে কি 2x plus y, 2x minus y, অর্থাৎ এ প্লাস এ 2x কে এ ধরলাম, ওয়াই কে বি ধরলাম, a plus a square minus b square সূত্র a plus b into a minus b, এটা হবে আনসার। এরপর দেখো পরের প্রশ্নটি দেখো 3a Y square 48 এ, এখান থেকে দেখো আমরা 3a common নিব, 3a common নিব, কমন নেওয়ার অপর নাম হলো ভাগ করা। 3a common নিলে 3 আর 3 যদি কাটা যা, এ আর এ কাটা যাবে, থাকে ওয়াই স্কোয়ার মাইনাস এ আর এ কাটা, 48 ভাগ 3 করলে 16, 3 16 48। আমরা এটাকে আবার ভাঙাবো, দেখো সূত্র করব 4 4 16। দেখো এখানে আমরা একটু সেকেন্ড ব্র্যাকেট দিচ্ছি, এখানে দেখো আমরা 3a common নিলাম, প্রথম থেকে আবার বলি, 3a common নিলে 3 3 কাটা, এ কাটা, 48 ভাগ 3 করলে 16, ঠিক আছে। এটাকে আমরা সূত্র করলাম ওয়াই স্কোয়ার 4 4 16, 3a 3a এটাকে ওয়াই কে এ ধরলে 4 কে বি ধরলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র a plus b into a minus b, তাহলে আমরা এখানে y plus 4 y minus 4, এটাই হবে আমাদের আনসার, এটাই হবে আনসার। আশা করি বুঝতে পারছো, একেবারে সহজ দুইটা অঙ্ক তুলে ফেলো।